আচ্ছা, সাইকিয়াট্রিক রোগ মানে কি মানসিক রোগ? মানসিক রোগ বলে কি আদৌ কিছু হয়? পেশেন্টরা বলেন নার্ভের রোগ, কেউ বলেন শিরার রোগ, কেউ বলেন উন্মাদ হয়ে গেছে, কেউ বলেন মাথা খারাপ হয়ে গেছে, মাথার রোগ। কিন্তু আসলে কোথায়, আসলে সমস্যাটা কোথায় হয়? সমস্যাটা কিন্তু মনে হয় না। মন বলে আমাদের কোনো অঙ্গ নেই, ঠিক আছে? আমাদের অঙ্গ যেটা সেটা হলো ব্রেন। এই সমস্যা কিন্তু ব্রেনেই হয়। এবং মানসিক রোগ বলতে আমরা যে আমরা যেগুলোকে বুঝি, অর্থাৎ depression, anxiety, O C D, schizophrenia, bipolar disorder, বিভিন্ন সমস্যা, সেগুলো কিন্তু ব্রেনেরই সব সমস্যা। এবং এটা মূলত বিভিন্ন যে সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু এখনো পর্যন্ত মডার্ন মেডিকেল সায়েন্স বা আধুনিক চিকিৎসাবিদ্যা যা জেনেছে, সেটা কিন্তু ব্রেনের বিভিন্ন নিউরো ট্রান্সমিটার, যেগুলোকে আমরা হরমোনও বলি, সেগুলো হচ্ছে যে ডোপামিন, নরঅ্যাড্রিনালিন, সেরোটোনিন, এরকম বিভিন্ন হরমোনের কমতি বা বাড়তি সমস্যার জন্য হয়। অর্থাৎ বিভিন্নভাবে ব্যাপারটা ডিসব্যালেন্স হয়, সেই জন্য কিন্তু মানসিক বিভিন্ন সমস্যা দেখা যায়। যেমন ধরুন ওসিডির ক্ষেত্রে মানুষের ফ্রন্টাল লোব, এইখানে যে ফ্রন্টাল লোব আছে, সেই ফ্রন্টাল লোবের মধ্যে অরবিটো ফ্রন্টাল কর্টেক্স বলে একটা জায়গা আছে, সেইটার সমস্যা কিন্তু মূলত ওসিডিতে হয়। যে জন্য মানুষ একই রকমের চিন্তা, একই রকমের কাজ বারবার করতে থাকেন, একই রকমের চিন্তা বারবার আসতে থাকে। অ্যাংজাইটির মতো সমস্যাতে অ্যামিগডালার মতো জায়গা ব্রেনের, সেটা সেখানে সমস্যা দেখা যায়। এবং আরো ডিপ্রেশনের ডিপ্রেশনের ক্ষেত্রে বিশেষত সেরোটোনিন হরমোনের যে কমতি দেখা যায়, যে জন্য আমরা সেরোটোনার্জিক ওষুধ দিই যাতে সেরোটোনিন হরমোনটা বাড়ে। এখনো পর্যন্ত মডার্ন মেডিকেল সায়েন্স যতদূর এগিয়েছে তাতে কিন্তু বোঝা যায় ব্রেনে ব্রেনের রোগকে আমরা আদতে কিন্তু মানসিক রোগ বলি। মানসিক রোগ কিন্তু কোনো মনের রোগ নয়, তাই আমরা সাইকিয়াট্রিক ডিসঅর্ডার বলি। এগুলো বেসিক্যালি সব ক্ষেত্রে বেসিক্যালি এগুলো আমরা আমরা এগুলোকে রোগ বলিও না, এগুলো আদতে এগুলো ডিসঅর্ডার। এবং বিভিন্ন ব্রেনের বিভিন্ন জায়গায় সমস্যা হয়।